এই সময়ে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কম্পাস ধারাবাহিকটি এই সবে শুরু হয়েছে। তেঁতুল পাতাকে রিপ্লেস করে সন্ধ্যা ছটায় সময় দেখানো হচ্ছে কম্পাস ধারাবাহিকটি। শুরুর প্রথমেই টিআরপিতে বেশ ভালো চমক দেখিয়েছে ধারাবাহিকটি। পরবর্তীতে টিআরপি আরও ভালো হবে আশা করা যায়। কম্পাস ধারাবাহিকটির গল্প একটু ভিন্ন ধরনের, আর পাঁচটা ধারাবাহিকের মতো এই ধারাবাহিকের গল্প নয়। কম্পাস তার মাকে বাঁচানোর জন্য মোনালিসার হয়ে পড়াশোনা করছে। মাকে সুস্থ করে ফিরিয়ে আনার জন্য নিজের প্রতিভা বিক্রি করছে মোনালিসার কাছে। মোনালিসাকে সবাই ট্যালেন্টেড ভাবে আর কম্পাসকে অশিক্ষিত ভাবে। তাই তো দর্শকেরা এই বিষয়টা দেখে বিরক্ত হচ্ছে। দর্শকেরা চাইছে সত্যিটা তাড়াতাড়ি সবার সামনে আসুক, যত তাড়াতাড়ি সম্ভব কম্পাসের সত্যিটা সবার সামনে আনা হোক আর বিহান কম্পাসের মিষ্টি প্রেম যেন দেখানো হয়। ইতিমধ্যে বিহান আর মোনালিসার বিয়ের কথা চলছে। মোনালিসা এত ভালো স্টুডেন্ট জেনে বিহান ও তার ফ্যামিলি তাকে পছন্দ করেছে। তবে বিয়ের আগে জানতে পারবে যে মোনালিসা না, কম্পাস হলো ভালো স্টুডেন্ট। তবে খুবই তাড়াতাড়ি মোনালিসার আসল সত্যিটা সামনে আসতে চলেছে। আগামী দিনে কম্পাসে বেশ ধামাকাদার গল্প আসতে চলেছে। আগামী দিনে কম্পাসে বেশ ধামাকাদার পর্ব আসতে চলেছে।